বন্ধুরা, আজকে ভিডিও জানতে পারবেন যে আমরা কীভাবে ফ্লিপকার্ট থেকে অর্ডার রিটার্ন করতে পারবেন। নতুন আপডেটের পর সঠিক নিয়মে আমি জানিয়ে দেবো যে আপনারা কীভাবে ফ্লিপকার্ট থেকে অর্ডার রিটার্ন করতে পারবেন। তার জন্য ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করবেন। সর্বপ্রথম আমার যে ফ্লিপকার্ট অ্যাপটা ওপেন করবেন। এরপর আমার ফ্লিপকার্টের হোম পেজে আসবেন। এখান থেকে একটা অপশন দিতে পারছেন অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে অপশন দিতে পারছেন অর্ডার, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে যে সমস্ত অর্ডারগুলো করেছেন এখান থেকে আমরা দেখতে পাবেন। এখান থেকে আমরা যে অর্ডারটা রিটার্ন করতে চান সে অর্ডারটা সিলেক্ট করবেন। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছেন এই অর্ডারটা আমার ডেলিভারি হয়ে গেছে। এরপরে এই অর্ডারটা রিটার্ন করে আগে যেমনি আমরা নিচের দিকে অপশান পেতেন রিটার্ন করার, কিন্তু সেই অপশান আমরা নিচে দেখতে পাবেন না। নতুন আপডেটের পরে সে অপশান চেঞ্জ হয়ে গেছে। অর্ডার রিটার্ন করার জন্যে উপরে দেখতে পাচ্ছেন হেল্প, এখানে ক্লিক করবেন। এরপর আমরা অপশান দেখতে পাচ্ছেন রিটার্ন। অর্ডার রিটার্ন করার জন্যে আমরা রিটার্ন this team এই অপশানটা সিলেক্ট করবেন। এরপর আপনার সামনে এরকম একটি পেজ খুলে আসবে। এখান থেকে আমার রিজনটা সিলেক্ট করবেন, আমরা কী কারণে রিটার্ন করতে চান যে কোনো একটা আমার রিজন সিলেক্ট করবেন। যদি আমাদের সাইজে কোনো গোলমাল হয়ে থাকে আমরা don't like size fit of product এই অপশানটা সিলেক্ট করবেন। আর যদি আমার কোনো ছেঁড়া কাটা হয়ে থাকে আমরা উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন receipt a broken damage item এই অপশানটা সিলেক্ট করবেন। আর যদি আমাদের কোয়ালিটি কোনো প্রবলেম হয়ে থাকে এখানে আমরা দেখতে পাবেন quality of product not is expected এই অপশানটা সিলেক্ট করবেন। যেহেতু আমার কোয়ালিটি প্রবলেম আছে এই অপশান আমি সিলেক্ট করলাম। Item is of the poor quality এই অপশানটা সিলেক্ট করবেন। এরপর আমার নিচে কমেন্টে লিখবেন quality is not good, minimum 5 character হতে হবে। লেখার পর নিচে দেখতে পাবেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটি পেজ খুলে আসবে। এখান থেকে আমার তিনটে অপশন দেখতে পাচ্ছেন গিফট কার্ড ওয়ালেট, আর একটা দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট ইউপিআই, আর একটা দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট। যদি আমরা অনলাইন মাধ্যমে পেমেন্ট করেছেন আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ইউপিআই এটা সিলেক্ট করবেন। আর যদি আমরা ক্যাশ অন ডেলিভারি করেছেন আমরা নিচে দেখতে পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট এটা সিলেক্ট করবেন। যেহেতু আমি ক্যাশ অন ডেলিভারি করেছি সেজন্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট এটা সিলেক্ট করলাম। এরপর আমরা নিচে দেখতে পাবেন অ্যাড নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এরপরে এখানে আমরা নিজের আইএফসি কোডটা দেবেন। আইএফসি কোডটা দেওয়ার পর এখানে নিজের অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন। অ্যাকাউন্ট নাম্বারটা এরপর আমরা কনফার্ম করবেন। অ্যাকাউন্ট নাম্বারটি কনফার্ম করার পর নিচে দেখতে পাবেন অ্যাকাউন্ট হোল্ডার নেম, এখানে আমরা নিজের নামটি দিবেন। নিজের নামটি দেওয়ার পর নিচে দেখতে পাবেন ফোন নাম্বার, এখানে নিজের ফোন নাম্বারটা দিবেন। সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পর নিচে দেখতে পাবেন অ্যাড নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন কনফার্ম, এখানে ক্লিক করবেন। এখান থেকে সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে। এরপর আমরা নিচে দেখতে পাবেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছেন যে অর্ডারটা আমরা রিটার্ন করলেন সেই ডেটটি আমরা দেখতে পাবেন। এই ডেটের মধ্যে ডেলিভারি বয় আমার অর্ডারটি রিটার্ন করে নিয়ে যাবে। রিটার্ন করে নিয়ে যাওয়ার পর দুদিনের পরই আমার ব্যাংকের মধ্যে টাকাটি চলে আসবে। তো বন্ধুরা, আমরা এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করলে ফ্লিপকার্ট থেকে অর্ডার রিটার্ন করতে পারবেন। আশা করছি আজকে ভিডিও যথেষ্ট আমাদের উপকার আসবে। যদি উপকার এসে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে বেল আইকন দামে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।